আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। ডিসেম্বর মাসে ড্রাগন গাছের জন্য বিশ্রামের সময়, এই সময় সঠিক পরিচর্যা করলে আগামী সিজনে আপনিও প্রচুর ড্রাগন ফল পাবেন। আজ আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে টবের মাটি পরিবর্তন করে ড্রাগন গাছের পুরনো ডালগুলো ছাঁটাই করতে হয়। তার আগে আপনি যদি আমাদের Tongi green garden YouTube চ্যানেলে যুক্ত হয়ে থাকেন তাহলে আমাদের আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যে সমস্ত বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্রত্যেকেই আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে দিন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটিকেও স্কিপ করে দেখবেন না, কারণ এখানে গুরুত্বপূর্ণ অনেক কিছু রয়েছে যা আপনার ভবিষ্যতের ড্রাগন গাছগুলোর কাজে আসবে। প্রথমে আমি যে কাজটি করব, ছাদ বাগানে এই পুরনো টবটির চারপাশে ভালোভাবে ঝাড়ু দিয়ে নিতে হবে, আমার ছাদটিকে পরিষ্কার করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ছাদ বাগানের আমার টবের ড্রাগন গাছের টবের চারপাশে ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো ড্রাগন গাছের পুরনো ডালগুলো কিভাবে ছাঁটাই করতে হয়। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার সামনে যে ডালটি এখন দেখাচ্ছি একেবারে হলুদ হয়ে গেছে। পুরনো ডালটির তিন পাশের কোনো অংশে কোনো কাটা নেই। যে ডালগুলোতে কাটা থাকবে না সেই ডালগুলোতে ফুল আসবে না। তাই আমরা এই ধরনের পুরনো ডালগুলোকে ছাঁটাই করে দেব। কিভাবে ছাঁটাই করব সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। যে সমস্ত বন্ধুরা ছাদ বাগানে ড্রাগন গাছ লাগিয়েছেন অথবা যে সমস্ত বন্ধুরা ড্রাগন গাছের বাগান করেছেন, সকলেই জেনে থাকেন ড্রাগন গাছে এপ্রিল মাসের শেষ সপ্তাহ এবং মে মাসের প্রথম সপ্তাহ থেকে ফুলগুলো আসতে শুরু করে। এই ফুলগুলো একটানা নভেম্বর মাস পর্যন্ত ড্রাগন গাছে ফুল এবং ফল থাকে। এই কারণে ড্রাগন গাছগুলোর ডালপালা ছাঁটাই করা যায় না। ডিসেম্বর মাসে ড্রাগন গাছগুলোতে বিশ্রামের সময়, এই সময় ড্রাগন গাছগুলোতে ফুল এবং ফল থাকে না, সেজন্য ড্রাগন গাছগুলোতে প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন রয়েছে। খাদ্য প্রয়োগ করতে হবে এবং পুরনো ডালগুলো ছাঁটাই করতে হবে। নতুন যে কুশিগুলো বের হবে সেগুলো রেখে দিতে হবে। নতুন কুশিগুলো কোনোভাবে কাটা যাবে না এবং পুরনো ডালগুলো কেটে দিতে হবে। এতে করে ড্রাগন গাছের গ্রোথ বেড়ে যাবে এবং টবের মাটিগুলো যদি পুরনো হয়ে থাকে তাহলে মাটিগুলো পরিবর্তন করে দিতে হবে। দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদের সামনে যে ডালটি দেখাচ্ছি এই ডালটির মধ্যে তিনটি সাইডের মধ্যে একটি সাইডেও কোনো কাটা নেই, তাই আমি ডালটি গোড়ার অংশ থেকে কেটে দিচ্ছি। এই ডালটি কেটে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পুরনো ডালটি, অর্থাৎ এই ডালটির প্রায় দুই বছর হয়ে গেছে। এই ডালটিতে এই বছর আর কোনো ফুল আসবে না, তাই আমি এই ডালটিকে রাখবো না। এই ডালটি রাখলে আমার গাছের কোনো উপকারে আসবে না, বরং গাছের গাছের স্বাস্থ্য খারাপ হবে, এজন্য আমি এই ডালটি কেটে দিলাম। এরকম আরও অসংখ্য ঢাল রয়েছে আমার ছাদ বাগানের এই গাছটিতে। আমি এক এক করে প্রত্যেকটি ঢাল এভাবে কেটে দিচ্ছি। যে ডালগুলোতে কাটা নেই, ডালগুলো হলুদ হয়ে গেছে, সেই ডালগুলো আমি কেটে দিচ্ছি। আপনারাও আপনাদের ছাদ বাগানে ঠিক এরকম করে ডালগুলো, পুরনো ডালগুলো ছাঁটাই করে দিবেন। এতে করে ড্রাগন গাছগুলোর গ্রোথ বেড়ে যাবে এবং এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে মে মাসের প্রথম সপ্তাহের দিকে ড্রাগন গাছগুলোতে ফুল আসতে শুরু করবে এক এক করে। আর পুরনো ডালগুলো যদি থাকে আপনার ছাদ বাগানের গাছটিতে, এতে করে ড্রাগন গাছটি পরিপূর্ণভাবে শক্তি পাবে না এবং ফুল ফল বৃদ্ধি পাবে না। তাই আমরা যারা ড্রাগন চাষ করি ছাদ বাগানে অথবা শখের বসে একটি দুটি গাছ লাগিয়ে থাকি, প্রত্যেকেই ডিসেম্বর মাসে ড্রাগন গাছের সম্পূর্ণ পরিচর্যা কমপ্লিট করতে হবে। জানুয়ারি মাসে ড্রাগন গাছগুলোতে নতুন কুশি আসতে শুরু করবে। ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে ড্রাগন গাছগুলোর নতুন কুশিগুলো কেটে দিতে হবে। এপ্রিল মাস শেষ হয়ে গেলে মে মাসের প্রথম সপ্তাহ থেকে ড্রাগন গাছগুলোতে আস্তে আস্তে ফুল আসতে শুরু করবে। এভাবে প্রায় সাত থেকে আট মাস পর্যন্ত ড্রাগন গাছগুলোতে ফুল আসে এবং ফল পাওয়া যায়। আর কোনো গাছে বাংলাদেশের মধ্যে অথবা বাহিরের মধ্যে এত লং সময় ফল পাওয়া যায় না, যেমন করে ড্রাগন গাছগুলোতে ছয় থেকে সাত মাস পর্যন্ত ফল পাওয়া যায়। বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি ড্রাগন গাছগুলোর কিভাবে ছাঁটাই করতেছি। পুরনো ডালগুলো আমি পুরনো ডালগুলো একেবারেই ছাঁটাই করে দিচ্ছি, যেন নতুন ডালগুলো বের হলেই চারদিকে ছড়িয়ে যেতে পারে। আপনারাও আপনাদের ছাদ বাগানে এই কাজগুলো করবেন, এতে করে ড্রাগন গাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে এবং ফুল ফল বৃদ্ধি করতে সাহায্য করবে। গাছগুলো ছাঁটাই করার পর, ড্রাগন গাছের ডালগুলো ছাঁটাই করার পর আমরা নিচের টবের যে মাটিগুলো রয়েছে সেই মাটিগুলো পরিবর্তন করে দিব। কেন পরিবর্তন করে দিব মাটিগুলো? মাটিগুলো পরিবর্তন করে দিলে কি লাভ হবে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। টবের পুরনো মাটিগুলো কেন পরিবর্তন করব? পুরনো মাটিগুলো অনেক দিন থাকার কারণে লবণ হয়ে মাটিগুলো শক্ত হয়ে গেছে, এতে করে ড্রাগন গাছের শিকড়গুলো গজাতে পারে না এবং বাতাস চলাচল করতে পারে না। তাই মাটিগুলো বদলি করে আবার নতুন মাটি দিয়ে দিব। এবং দেখলেন তো বন্ধুরা, আমি আমার ছাদ বাগানের এই ড্রাগন ফল গাছটির কিভাবে পরিচর্যা করতেছি। প্রথমে আগাছাগুলোকে পরিচর্যা করে নিলাম, তারপর পুরনো ডালগুলোকে ছাঁটাই করে দিচ্ছি এবং টবের মাটিগুলোকে পরিবর্তন করে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লাগলে আমাদের আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি আরো ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং ছাদপ্রেমী ভাই ও বোনদের মাঝে শেয়ার করে দিবেন আমাদের আজকের এই ভিডিওটি।
মনে রাখবেন বন্ধুরা, ড্রাগন গাছে প্রচুর পরিমাণে রোদ থাকা, রোদ পছন্দ করে। ড্রাগন গাছ রোদ বেশি পছন্দ করে, তাই দিনের মধ্যে কমের পক্ষে ছয় থেকে সাত ঘন্টা যদি ড্রাগন গাছে রোদ থাকে তাহলে ড্রাগন গাছের ফল ভালো আসে, ফুল এবং ফল ভালো হয়। অনেকেই প্রশ্ন করে থাকেন, অনেকের ড্রাগন গাছ রোপণ করেছে কিন্তু ফুল এবং ফল হচ্ছে না। কারো কারো দুই থেকে তিন বছর হয়ে গেছে ড্রাগন গাছের বয়স, এখন পর্যন্ত ড্রাগন গাছগুলোতে ফুল আসছে না। কেন ফুল আসছে না ড্রাগন গাছগুলোতে? ড্রাগন গাছগুলোতে একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, ড্রাগন গাছগুলো ছায়াযুক্ত জায়গায় রয়েছে কিনা। যদি ছায়াযুক্ত জায়গায় থাকে ড্রাগন গাছগুলো, তাহলে দুই বছর কেন পাঁচ বছরও ড্রাগন গাছগুলোতে কোনো ফল আসবে না। কারণ ড্রাগন গাছগুলো সূর্যের তাপ পছন্দ করে, তাই ড্রাগন ড্রাগন গাছগুলোকে সূর্যের আলোতে রাখার চেষ্টা করবেন। এতে করে ড্রাগন গাছগুলো ফুল এবং ফল বৃদ্ধি করবে। দর্শক বন্ধুরা, আপনাদের ছাদ বাগানে যাদের ড্রাগন গাছ রয়েছেন লক্ষ্য করে দেখবেন ড্রাগন গাছগুলো কি ছায়াযুক্ত জায়গায় রয়েছে, এজন্য আপনার ড্রাগন গাছগুলোতে ফুল আসছে না। আমার মতো ড্রাগন গাছগুলো এরকম সরাসরি সূর্যের তাপে রাখবেন, এতে করে ড্রাগন গাছগুলোতে ফুল এবং ফল আসবে ইনশাআল্লাহ। ডিসেম্বর মাসের শেষের দিকেও ড্রাগন গাছগুলোতে কোনো কোনো গাছে দেখা যায় নতুন কুশি আসতেছে। এই কুশিগুলো কাটবেন না, এই কুশিগুলো রেখে দিবেন। এই কুশিগুলো মার্চ মাসের প্রথম সপ্তাহে কেটে দিলে এপ্রিল মাস এপ্রিল মাসের শেষে মে মাসের প্রথম সপ্তাহ থেকে ড্রাগন গাছগুলোতে ফুল আসতে শুরু করবে। প্রত্যেকটি ড্রাগন গাছের নতুন কুশি দুই থেকে আড়াই ফিট লম্বা হওয়ার পর কেটে দিতে হবে, যাতে করে দ্রুত ফুল আসতে সাহায্য করবে। দর্শক বন্ধুরা, টবের মধ্যে যে মাটিগুলো বদলি করব সেই মাটিগুলো আগেই প্রস্তুত করে নিতে হবে। তাই আমি আমার ছাদ বাগানের এই ড্রাগন গাছগুলোর জন্য যে মাটিগুলো ড্রাগন গাছের চারপাশে দিয়ে দেব সেই মাটিগুলো আগেই প্রস্তুত করে নিচ্ছি। মাটিগুলো কিভাবে প্রস্তুত করতেছি সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। গোবর সার, এখানে প্রথম উপাদান হলো গোবর সার। তারপর কিছু হাড়ের গুঁড়ো মিক্স করে নিলাম এবং রাসায়নিক সার হিসেবে ব্যবহার করব টিএসপি সার ব্যবহার করব এবং পটাশ সার ব্যবহার করব। রাসায়নিক সার এই দুটি সারে ব্যবহার করব এবং গোবর সার গোবর সারের সাথে ভালোভাবে মিশ্রণ করে গাছের জন্য, ছাদ বাগানের ড্রাগন গাছগুলোর জন্য মাটিগুলো প্রস্তুত করে নিতে হবে। বন্ধুরা, দেখতে পা দেখতে পাচ্ছেন আমি আমার ছাদ বাগানের জন্য, ছাদ বাগানের ড্রাগন গাছগুলোর জন্য কিভাবে মাটিগুলো প্রস্তুত করে নিচ্ছি। আপনারাও আপনাদের ছাদ বাগানের গাছগুলোর জন্য এরকম করে মাটিগুলো প্রস্তুত করে নেবেন। টবের বা ক্যারেটের চারপাশের মাটিগুলো ভালোভাবে তিন থেকে চার ইঞ্চি নিচে যেতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু ঝুম করে মাটিগুলো কিভাবে টব থেকে সরিয়ে নিচ্ছি। আমি ড্রাগন গাছের চারপাশ থেকে মাটিগুলো সরিয়ে নেওয়া হচ্ছে এবং এখানেই আমরা মাটিগুলো দিয়ে দিব। যে মাটিগুলো তৈরি করেছিলাম গোবর সার এবং ভার গোবর সার, পটাশ সার এবং টিএসপি সার দিয়ে। দর্শক বন্ধুরা, আমি আমার ছাদ বাগানের এই ড্রাগন গাছটিতে যে পরিচর্যা করেছি এবং যে পরিশ্রম করেছি, আগামী চার থেকে পাঁচ মাস পরেই এই গাছটি নিজেই তার প্রতিদান দিয়ে আমাকে বুঝিয়ে দিবে প্রতিদানের ফল কি। গত বছর আমার এই গাছটিতে কীরকম ফল এসেছে এবং কীরকম ফুল এসেছে তার একটি ফুটেজ আমি আপনাদের মাঝে শেয়ার করব এখন। আপনারা দেখেই বুঝতে পারবেন এই বছর এই বছর গাছটিতে আরো বেশি ফল নিয়ে আসার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। চারপাশে টবটির চারপাশে মাটিগুলো সরিয়ে নেওয়ার পর আমি হালকা করে পানি দিয়ে দিব। পানি দেওয়ার কারণ হচ্ছে যেন মাটিগুলো বসে যায় ভালো মতে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি টবটির চারপাশে পানি দিয়ে দিলাম এবং ড্রাগন গাছের গোড়ার অংশ থেকে চার থেকে ছয় ইঞ্চি পরিমাণ নিচে চলে গেলাম। তারপর মাটিগুলো উঠিয়ে নিলাম এবং কিছুক্ষণ পরে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর পানি যখন একটু শুকিয়ে যাবে, তারপর আমি যে মাটিগুলো প্রস্তুত করেছিলাম সেই মাটিগুলো দিয়ে দিব। এখন মাটিগুলো চারপাশে ভালোভাবে দিয়ে দিতে হবে, যেন মাটিগুলো চারপাশে ভালোভাবে দিয়ে দিবেন। ঠিক আমি যেভাবে দিচ্ছি আপনারাও আপনাদের ছাদ বাগানে এরকমভাবে করে মাটিগুলো চারপাশে দিয়ে দিবেন। এতে গাছের শিকড়গুলো দ্রুত চারপাশে ছড়িয়ে যাবে এবং গাছের এবং গাছের শক্তি প্রয়োগ করবে, ফুল ফল বৃদ্ধি করতে সাহায্য করবে। মনে রাখবেন বন্ধুরা, মাটিগুলো দেওয়ার পর প্রতিদিন বিকেল বেলায় একটু একটু পানি দিবেন গাছের গোড়ার চারপাশে। বেশি দেওয়া যাবে না পানি, কারণ ড্রাগন গাছে পানি খুব একটা পছন্দ করে না এবং ড্রাগন গাছের গোড়ায় যদি পানি জমে থাকে তাহলে ড্রাগন গাছের শিকড় পচে যেতে পারে। তাই আপনারা ড্রাগন গাছের গোড়ার অংশে কোনোভাবে পানি জমতে দিবেন না। প্রয়োজনে যদি প্রয়োজনে একদিন পর একদিন পানি দিতে পারেন, কিন্তু কোনোভাবে গোড়ার অংশে পানি জমে থাকতে দেওয়া যাবে না। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।